Hello guys, welcome back to our channel everyone. আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে কিন্তু আমি এমন একটা জায়গাতে চলে এসেছি যেটা কিন্তু বলা চলে কলকাতার হেরিটেজ। কী কারণে বললাম, এটা কিন্তু সেই তোমাদের ওই রকম হেরিটেজ নয় যেটা স্বাধীনতার সাথে যুক্ত, বাট এটাও কিন্তু স্বাধীনতার সাথে যুক্ত এমন একটা জিনিস যেটা কিনা বহু বছর ধরে বাঙালির রসনা তৃপ্ত করে আসছে। মানে বাঙালির এই যে ভুঁড়ি, সেই ভুঁড়িকে তা দিয়ে আসছে এরকম একটা জায়গা। জায়গাটা কোথায়? হোটেল সিদ্ধেশ্বরী আশ্রম। এই সিদ্ধেশ্বরী আশ্রম কিন্তু প্রায় ৮০ বছরেরও কিন্তু বেশি পুরনো, যেটার এস্টাবলিশমেন্ট 1938, মানে স্বাধীনতার আগেকার। সেই কারণে কিন্তু এটা একটা হেরিটেজ প্লেস। আজকে যাব সেখানে এবং খেয়ে দেখব এখানকার খুব প্রসিদ্ধ প্রসিদ্ধ খাবার, যেগুলো এই জায়গাটার নামটাকে আরও বেশি এমফেসাইজ করে, আরও বেশি লোকের মুখে ছড়িয়ে দেয়। চলো ওপরে যাওয়া যাক আর খাওয়া যাক আজকের স্পেশাল কিছু আইটেম। প্রথমেই যেটা ঢুকতে তোমরা দেখতে পাবে সেটা হচ্ছে কিন্তু ভীষণ সুন্দর একটা জিনিস, সেটা হচ্ছে পাতা ভার আর লেবুর দাম কিন্তু 6 টাকা প্লাস 2 টাকা প্লাস 2 টাকা। পাইস হোটেল যেহেতু, সেহেতু কিন্তু এইখানের যে খাবারের মেনুগুলো বা আইটেমগুলো সেগুলো পার হিসেবে কিন্তু মানে প্রত্যেকটা জিনিসের কিন্তু আলাদা আলাদা করে দাম আছে, দেখতে পাচ্ছ। মানে কোনটার করা কি দাম সেগুলো সব এখানে মেনশন করা রয়েছে। দেখো প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা করে কিন্তু দাম রয়েছে এখানে। এখানে একদম পঞ্চব্যান্ন সাজিয়ে নিয়ে বসে গেছি আমি খেতে। প্রথমে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কিন্তু ঘন বেশ একটা মুগের ডাল, সাথে কিন্তু নারকেলের কুচি রয়েছে বেশ, সাথে রয়েছে কিন্তু একটা বড় সাইজের বেশ গন্ধরাজ লেবু। এটা হচ্ছে পালং শাকের তরকারি, যেটা কিন্তু ফুডকারও ভীষণ রেকমেন্ডেড। পালং শাক এবং মটরশুঁটি দিয়ে একটা তরকারি। এখানে মটরশুঁটি দেখাও যাচ্ছে। পালং শাক বেগুন দিয়ে একটা সবজি বলতে পারো। আচ্ছা, এখানে রয়েছে কিন্তু বাঙালির ফেভারিট শুক্তো। আজকে কিন্তু আমি অথেন্টিক শুক্তোটা ট্রাই করে দেখবো যে এই শুক্তোটা কতটা বেশি স্পেশাল, কারণ এই জায়গাটার নাম কিন্তু সত্যিই খুব বাংলার ইতিহাসের থেকেও বড় কথা খাবারের হিস্ট্রিতে কিন্তু এই জায়গাটার নাম খুব বেশি রয়েছে। ঝুরঝুরে আলু ভাজা, তাও আবার একটা আলাদা বাটি করে। আর এরকম সাইজের একটা পোস্তর বড়া। চলো খাওয়াটা শুরু করি আগে। সেই বাঙালিয়ানার যে একটা ঐতিহ্য, খাবার খাওয়ার কলা পাতাতে, তাও এটা কিন্তু কেউ বাঙালির থেকে কেড়ে নিয়ে যেতে পারবে না। ডালটা নিয়ে একটুখানি, ডালের ইয়ে দেখেই বোঝা যাচ্ছে এটা কিন্তু তোমার ওই রকম ডাল নয়, বেশ গাঢ় ডাল যাকে বলা চলে। হা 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 হা, আমার খাবারগুলো দেখেই জাস্ট আমার লোভ লাগছে। অসাধারণ খেতে, অসাধারণ। ডালের আগে শুক্তোটা খাওয়ার উচিত ছিল, বাট ওই মা কাকিমারা বলে স্নান করে উঠে আর কিছু মুখে দিই না, তাই অ্যাজ ইউজুয়াল এটাই খেলাম। ঝুরঝুরে আলু ভাজা, এবং এই আলু ভাজাগুলো কিন্তু সত্যি ঝুরঝুরে। আওয়াজ পাচ্ছ ক্রিসপিনেসের আওয়াজটা? অসাধারণ খেতে। আচ্ছা, একটু শুক্তোটা তোমাদের ট্রাই করে দেখাই, কারণ বাঙালির মাস্ট জিনিস যেটা হচ্ছে কিন্তু শুক্তো। তো একটু শুক্তোটা না ট্রাই করলে তো আর হয় না। বড়ি টড়ি পাওয়ার আশা করো না, কারণ যেহেতু পাইস হোটেল, তো বড়ি টড়ি নাড়াচাড়া করতে গিয়ে বেটে যাওয়ার একটা ব্যাপার আছে। শুক্তোতেও কিন্তু বেশ মটরশুঁটি ফটরশুঁটি দেওয়া রয়েছে আমি দেখতে পাচ্ছি। এবং বাঙালির যে অথেন্টিক শুক্তো, যার মধ্যে সমস্ত সবজি থাকে, এখানে কিন্তু তোমরা ভর্তি সবজি পাচ্ছ, ভর্তি সবজি রয়েছে এই প্লেটটাতে। দেখো দারুণ টেস্ট। আমরা কাজের বাড়িতেও বোধহয় এরকম শুক্তোর টেস্ট পাই না, খুব কম পাই, যেটা আমার এইখানে শুক্তোতে লাগলো। মায়ের হাতে শুক্তোর থেকে একদম আলাদা খেতে, যেটাকে বলা চলে। এখানে রয়েছে কিন্তু পালং শাকের একটা তরকারি, আর এখানে কিন্তু ভর্তি পালং শাক যাকে বলা চলে। পালং শাক পেঁয়াজ পেঁয়াজ দিয়ে একটা তরকারি রয়েছে, মটরশুঁটি ভর্তি। আর আমি কিন্তু সাথে বেগুনও দেখতে পাচ্ছি, মানে মিক্সড ভেজ, কিন্তু সেটার মধ্যে কিন্তু পালং শাক আর বেগুনই বেশি আমি দেখতে পাচ্ছি। মিক্সড ভেজও বলা চলে না এটাকে। এটা শুধু ট্রাই করে দেখি, কারণ আমার জিনিসটা দেখে ভীষণ লোভ লাগছে। আমি পালং শাক খেতে ভালোবাসি ভীষণ, স্পেশালি শীতকালটাতে পালং শাক খেতে দারুণ লাগে। Oh my god, oh my god, এই এক্সপিরিয়েন্সটা সত্যি কোনো মূল্য নেই। আর সবশেষে যেটা দেখানোর মতো জিনিস সেটা হচ্ছে দেখতে পাচ্ছ ভর্তি পোস্ত। বাঙালির ফেভারিট জিনিস কিন্তু হচ্ছে পোস্ত। পোস্ত মেখে ভাত খেয়ে একটা কমপ্লিট ভাত ঘুম না হলে কিন্তু বাঙালির যে রসনা তৃপ্তি সেটা কিন্তু ইনকমপ্লিট। অসাধারণ খেতে। আমার মতে যদি তোমরা আমাকে জিজ্ঞেস করো তাহলে এসে এখানে কী কী খেতে পারো, তাহলে আমি বলবো ভেজ আইটেমের মধ্যে এই কমপ্লিট থালিটা তোমরা খেতে পারো। প্রাইসিং কী হয়েছে না হয়েছে সেটা তোমাদের খাবার পরে বলছি। চলো খাবারটা এনজয় করি। তোমাদের কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রাইসিংটা যদি তোমাদের বলি, প্রাইসিংটা আমার যে তোমার আমি যা যা খেয়েছি আর কি, ভাত ছিল, ডাল ছিল, তোমার আলু ভাজা, একটা তোমার শুক্তো, আর হচ্ছে তোমার পালং শাকের তরকারি আর পোস্তর বড়া। টোটাল জিনিসটার প্রাইসিং ছিল হচ্ছে 200 টাকা। চিপ অ্যান্ড বেস্ট বলবো না, বাট অথেন্টিক বাংলা খাবার যদি এসপ্ল্যানেড এরিয়াতে খেতে হয় এবং সেটা যদি মানে চিপ কোয়ালিটির না হয়, মানে একদম স্ট্রিট ফুড না খেতে চাও, তাহলে আমি বলবো যে এই জায়গাটা কিন্তু মাই রেকমেন্ডেশন, মানে আমার রেকমেন্ডেশনের মধ্যে ফার্স্টে আসে। অসাধারণ খাবারের কোয়ালিটি, যেরকম প্রাইস নিচ্ছে সেরকম তোমাদের কোয়ালিটিও দিচ্ছে। এবং ভেজ থালি হিসাবে 200 টাকা is too much costly, but authentic Bangla খাবার সাথে পোস্তর বড়া বা এই ধরনের জিনিসগুলো, বেশ নারকেল ফারকেল দিয়ে ডাল, এগুলো খেতে হলে কিন্তু অবশ্যই এখানেই আসতে হবে। লোকেশনটা তোমাদেরকে বলতে হবে যে তোমরা কিভাবে আসবে, তাহলে তোমাদের বলি নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে এসপ্ল্যানেড। এসপ্ল্যানেডের থেকে তোমরা ঠিক হেঁটে জানবাজার যে ক্রসিং, সেই জানবাজারের ক্রসিং থেকে জাস্ট 2 মিনিট লাগে হোটেলটা। যেটা সিদ্ধেশ্বরীতে আসার যেটা মেন প্রায়োরিটি ছিল সেটা হচ্ছে যে, যেটা ইন্সপিরেশন আমাকে দিয়েছে সেটা হচ্ছে ফুটকার যে সিরিজটা। কেন thank you ফুটকা তোমাকে এত সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য, যার ফলে কিন্তু আমি এই সিদ্ধেশ্বরীর কথাটা জানতে পারলাম এবং এখানে এসে খেয়ে অসাধারণ সত্যি। এবং ফুটকা যেরকম জিনিসটা বলেছিল যে উইদিন 500 দুজনের মতন খাওয়া দাওয়া পসিবল, সেটা 4 বছর আগে বলেছিল, বাট আমি বলতে পারি যে এখন সেটা 550 থেকে 600-র মধ্যে দুজনের খাওয়া দাওয়া is justified. মানে মাংস ভাত যদি কেউ খায় বা মাছ ভাত কেউ খায়, সেই হিসাবে ডান, জাস্টিফাইড। আসার জায়গা তোমাদের বলে দিলাম। ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাও। খেয়ে দিয়ে প্রচণ্ড ঘুম পাচ্ছে, কারণ পোস্তর বড়া, পোস্ত জিনিসটাই তো খুব হেভি জিনিস। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য স্টেডিয়াম, ভালো থাকো, সুস্থ থাকো আর খেতে থাকো। বাই।